এবার আর মুখের কথায় নয়, একেবারে ফাইল ঘেঁটে প্রতিপক্ষকে জবাব দিলেন Trump. যেন ফিরলেন সেই পুরনো লড়াকু মেজাজে। একে একে সরিয়ে দিলেন নিজের পুরনো প্রতিপক্ষদের, যার এক সিদ্ধান্তে নড়ে চড়ে উঠেছে পুরো ওয়াশিংটন। রাজনীতির মঞ্চে চলছে প্রতিশোধের খেলা। Kamala-Hillari সহ অন্যান্য সমালোচকদের নিরাপত্তা ছাড়পত্র ছিনিয়ে নিয়ে দিলেন কড়া বার্তা। হোয়াইট হাউসের গন্ধ ছড়ানো গোপন নথির দরজা যাদের জন্য একসময় খোলা ছিল, সেই সব নাম একে একে তালিকা থেকে মুছে গেল Trump এর এক নিঃশব্দ কলমের আঁচড়ে। নাটকীয় এই ঘোষণায় কেউ বলছেন প্রতিহিংসা, কেউ বলছেন রাজনৈতিক অস্ত্র। কিন্তু Trump জানিয়ে দিলেন, পুরনো শত্রুদের আর গোপন তথ্যের ধারে কাছেও ভিড়তে দেবেন না। এই সিদ্ধান্তের প্রভাব শুধু প্রতীকের মধ্যে আটকে নেই, কারণ যাদের ছাড়পত্র বাতিল হয়েছে তারা এখন আর কোনো গোপন নথি দেখতে পারবেন না, প্রেসিডেন্টের গোয়েন্দা ব্রিফিংয়ে থাকতে পারবেন না, এমনকি কিছু গুরুত্বপূর্ণ মামলায় অংশ নেওয়ার ক্ষেত্রেও বাধা পড়বে। এই তালিকায় শুধু ডেমোক্রেট নেতারাই নয়, আছেন Trump প্রশাসনের সাবেক কর্মকর্তারাও, যারা 2019 সালের অভিশংসনে তার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিলেন। তালিকায় আরও আছেন বাইডেন প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা, পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, নিরাপত্তা উপদেষ্টা জেক সুলিভান আর উপ অ্যাটর্নি জেনারেল লিসা মনাকো। এই তালিকায় বাদ যাননি আইনজীবী ও প্রসিকিউটররা, যেমন লেটিশিয়া জেমস, যিনি Trump এর ব্যবসার বিরুদ্ধে মামলা করেছেন, অ্যালভিন ব্র্যাগ, যিনি হাসমানি মামলায় Trump কে সাজা দিয়েছিলেন, এমনকি ফেডারেল প্রসিকিউটর অ্যান্ড্রু ওয়েসম্যান ও নর্ম আইসেনের নামও বাদ পড়েনি। কারো মতে এটি নিছক প্রতিহিংসা, তবে কেউ বলছেন এটি একটি রাজনৈতিক বার্তা। Trump আবারও নিজের শত্রুদের চিহ্নিত করছেন। তবে বাস্তবতা হলো, এই সিদ্ধান্ত রাজনীতির মঞ্চে তৈরি করেছে এক নতুন উত্তেজনা। আর Trump যেন একেবারে স্পষ্ট করে দিয়েছেন, এইবার আর কেউ গোপনে ঘুঁটি সাজাতে পারবে না। News desk, RTV.